উনি বুঝতে পারছেন যে সংখ্যালঘু ভোট হাতছাড়া হচ্ছে। এত যদি মুসলিম প্রীতি হয়, ওয়াকফ আন্দোলনের সময় কেন বলেছিলেন দিল্লি থেকে আন্দোলন করো? তাদের নিয়েও রাজনীতি করতে শুরু করেছে অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে এখন ভোট আসবে যত, সংখ্যালঘুদের তত বেশি উনি এই রকম ধরনের ললিপপ দেখাবে। দেখুন, এটা মমতা ব্যানার্জির একটা নতুন চাল ভোটের আগে। উনি বুঝতে পারছেন যে সংখ্যালঘু ভোট হাতছাড়া হচ্ছে, তার মধ্যে কোন ইস্যুতে, ওবিসি ইস্যুতে সংখ্যালঘুরা ভীষণভাবে পিছনে পড়ে গেছে। দু নম্বর, অ্যাডেড এবং আনএডেড মাদ্রাসায় প্রতি উদাসীন এই মুখ্যমন্ত্রীর। এই দুটো ফ্যাক্টর স্পেশালি কাজ করছে সংখ্যালঘুদের মধ্যে, এবং ভোট, সংখ্যালঘু ভোট টু থেকে five to ten percent swing হয়ে যেতে পারে অন্য কোনো দলে। এই ভয়ে শঙ্কায় মমতা ব্যানার্জি কিন্তু এই খেলটা খেলছে। কারণ দেখুন, আমাদের আমার নিজের গ্রামের বাড়ি, দেশের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা রায়দিঘি, সেখানে এক হাজার ভোটার আছে মুসলিম ভোট। তারা সবাই আনন্দে আত্মহারা, কবে আসবে কবে আসবে, খুব ভালো। এবং বিহারে রিসেন্টলি দেখা যাচ্ছে সেখানে প্রায় কত চব্বিশ লক্ষর মধ্যে চব্বিশ লক্ষ হিন্দু বাদ গিয়েছে, সেখানে মাত্র আটাত্তর জন মুসলিম বাদ গিয়েছে। এই পশ্চিমবঙ্গে এখনও দুজন যারা আত্মহত্যা করলো তারা মুসলিম নয়, এবং তাদের নিয়েও রাজনীতি করতে শুরু করেছে অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়। আমি সমস্ত হিন্দু ভাই বোন তথা মুসলিমদের তাদের বলবো, বাড়িতে যদি কেউ মারা যান বয়সজনিত কারণে, ভগবান নাই করুন, কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা তাকে কবর দেবেন বা দাহ করবেন। কারণে কোথায় এই মমতা বা অভিষেকের টিম গিয়ে সেখানে আবার বলে দেবে যে এটা এই জন্যেই হয়েছে, একটা লিখে নেবে যে। সুতরাং উনি যে বলছেন পথে নামবো আজকের থেকে, হ্যাঁ মমতা অভিষেক, আচ্ছা এত যদি মুসলিম প্রীতি হয়, ওয়াকফ আন্দোলনের সময় কেন বলেছিলেন দিল্লিতে গিয়ে আন্দোলন করো? তাহলে আপনি এখানে আন্দোলন করছেন কেন? যান দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। এবং এসএলএসটি দুর্নীতি নিয়ে কই আপনারা তো পথে নামেননি যে কারা চোর মাতা, সেই মাতাগুলো সিবিআই যেন ধরে, তাড়াতাড়ি ধরে, কই তখন তো মাঠে নামেননি। যেখানে নিজের ভোট বাক্সে থাবা পড়বে পড়বে সেটা জেনে গেছে, সেই জন্যে হুমায়ুন কবিরকে আর কিছু বললেন না, কারণ সংখ্যালঘু ভোটে পরাজিত হওয়ার আশঙ্কা থেকে হুমায়ুন কবিরকে কিন্তু কোনো অ্যাকশান নিতে পারেনি। এটার অর্থ হলো সংখ্যালঘু ভোটের এবারে ভয় দেখছে মমতা ব্যানার্জি। এতদিন সংখ্যালঘুদের মম বিজেপি জুজু দেখিয়ে এসছে, এখন মমতা ব্যানার্জি এবং তার দল নিজেই সংখ্যালঘু ভোটের জুজু দেখছে।
এই এসআইআর হওয়াতে একটা দু হাজার ছাব্বিশ সালে যে ভোটটা হতে চলেছে সেটা একটা বড় এফেক্ট ফেলবে, আপনার কি মনে হয়?
একেবারে এফেক্ট ফেলে আমি বললাম যে এখানে সংখ্যালঘু তাস খেলে এসেছেন বহুদিন ধরে, সংখ্যালঘুরা বুঝে গেছে আমাদের শুধু তাস হিসাবে ব্যবহার করছে, আমাদের তুরুপ হিসাবে ব্যবহার করুক। এবং হিন্দু ভাই বোন তারাও জেনে গেছে যে মমতা ব্যানার্জি কতটা যে মন্দির মন্দিরের রাজনীতি এখন করছে, কারণ ভেবেছিল মুসলমানের ভোট পাবো, হিন্দুদের ভোট অনেক পাবো না, তাই এই পরপর তিনটে মন্দিরের ঘোষণা করলেন, একটা অলরেডি হয়ে গেছে। কিন্তু এইবারে মুসলমান ভোটে যে থাবা বস বসাবে অন্য দল, সেটা কিন্তু উনি ঘুণাক্ষরে বুঝতে পারেনি। কিন্তু এই মাদ্রাসা আনএডেড এবং অ্যাডেড মাদ্রাসা নিয়ে খুব সমস্যার মধ্যে পড়ে গেছে। আপনি অবাক হয়ে যাবেন কেন বলছি এটা। আনএডেড মাদ্রাসা দুশো পঁয়ত্রিশ জন তারা আমাকে ইনভাইট করেছিল, আমি গেছিলাম। তারা বলেছে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব, বলেছে হ্যাঁ। একটা সময় দিল, মুখ্যমন্ত্রীর লোকজন তার সঙ্গে কথা বলল সচিব পর্যায়ের, যে সব করে দেবো, সব করে দেবো। এতদিন পর কেন? বারো বছর তারা প্রতারিত, বঞ্চিত, হঠাৎ ভোটের আগে কেন বলছে আমি করে দেবো? দু সপ্তাহ টাইম দিয়েছে, দু সপ্তাহের মধ্যে আমি করে দেবো। এই যে এখন ভোট আসবে যত সংখ্যালঘুদের তত বেশি উনি এই রকম ধরনের ললিপপ দেখাবে। আর সংখ্যালঘুরা, আমি বলবো এই ললিপপে কিন্তু আপনারা ভুলবেন না। এতে ভোট চলে গেলে কিন্তু সংখ্যালঘুদের সেই যেমন হাল ছিল বেহাল অবস্থা, ঠিক সেই বেহাল অবস্থা থাকবে। সুতরাং ভোটে আবার বলছি টু থেকে ফাইভ থেকে টেন পার্সেন্ট সংখ্যালঘু ভোট কিন্তু সুইং করতে চলেছে। শিক্ষিত সংখ্যালঘুরা মমতা ব্যানার্জিকে আর ভোট দেবে না।
ধন্যবাদ স্যার।